হ্যাঁ গো, ঘরে তো কিছুই নেই, যাও বাজার থেকে কিছু সবজি নিয়ে আসো।
গিন্নি, আমার কাছে টাকা কড়ি সেরকম কিছু নেই, যা আছে তাই দিয়ে সবজি নিয়ে আসি।
কি বলছো? সামনের সপ্তাহে ঠিকঠাক তো কাজ করলে, টাকা তো থাকার কথা।
ওই আমার একটা বন্ধু আছে না, রাকিবুল, ওর কিছু টাকা আমি ধার দিয়েছি। ওর বলছিল ভীষণ প্রয়োজন, তাই তাকে কিছু টাকা ধার দিয়েছি।
তা বেশ করেছ। তুমি বাজারে যাও, আমি এদিকে রান্না বসিয়ে দিই।
কি গো গিন্নি, ভাত হলো? আমার দেরি হয়ে যাচ্ছে তো, কাজে যেতে হবে। ওদিকে বরুণ কাকা আমার জন্য দাঁড়িয়ে রয়েছে।
কিরে, তোরা এত দেরি হলো কেন? তাড়াতাড়ি চল।
রাকিবুল কখন আসলে? সব ঠিক আছে তো?
এই তো কিছুক্ষণ আগে এসেছি।
এই ইসাবিল, বাড়ি যাবি নাকি? আটটা চল্লিশ বেজে গেল।
হ্যাঁ যাব, চলো উঠে পড়ো।
রাকিবুল তো অনেক দিনই কাজে আসে না, সে কি কাজ ছেড়ে দিল?
তোমার টাকাটা মনে হয় ঝেড়ে চলে গেল, ওই টাকা আর পাবে না।
না রানা, মনে হয় কোনো সমস্যা আছে, তাই কাজে আসতে পারছে না।
আকাশ, আমার পকেটটা কি হলো? আমার এখনই লাগবে।
এই তো হয়ে গেছে, নিয়ে আসছি।
ইসাবিল, তুই রাকিবুলকে একটা ফোন কর, দেখ ওর কি খবর।
ঠিক আছে, আমি ওর কাছে ফোন করে দেখি।
হ্যালো রাকিবুল, তোমার তো কোনো খবর নেই, কোথায় তুমি?
ও, তুমি এখন কাজে আসতে পারবে না? তাহলে আমার টাকাটা কি দেবে? আমার খুব প্রয়োজন এখন।
টাকার কথা বলতেই ফোনটা কেটে দিল।
ইসাবিল, মনে হয় টাকাটা তুমি আর পাবে না। ওই টাকার কথা ভুলে যাও, মালটা চিটিংবাজ।
না রানা, আমার ওই সাড়ে সাতশো টাকাটা অত সহজে ছেড়ে দেব না। কাল আমি ওর বাড়ি যাব।
রাকিবুল, বাড়ি আছো নাকি? রাকিবুল!
ইসাবিল, তুমি এখানে?
হ্যাঁ, তোমার সাথে দেখা করতে এলাম। তুমি আমার ফোন ধরো না, ফোন করলে কেটে দাও। তুমি আমার সাড়ে সাতশো টাকা ফিরিয়ে দাও।
আমার কাছে তো এখন টাকা নেই, আমি পরে দিয়ে দেব।
তুমি আমার টাকা কবে দেবে? আমি তোমার দুদিন সময় দিলাম, নয়তো পুলিশের কাছে যাব।
কি গো, রাকিবুল কি তোমার টাকা ফিরিয়ে দিয়েছে?
না, আমি ভুল করেছি ওকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। জানতাম না ও একটা চিটিংবাজ।
আর কি করা যাবে, ভাত বেড়েছি, খাবে চলো।
দুদিন কেটে গেল। ইসরাফিল একজন পুলিশকে নিয়ে রাকিবুলের বাড়ি গেল। দেখা গেল রাকিবুল বাড়ি নেই, পালিয়েছে।
ইসাবিল, আর কি করা যাবে? একদিন নাইট করে দে, দেখ টাকা উঠে আসবে।